হ্যালো এভরিওয়ান, আজকে ভিন্ন ধর্মী একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা সাধারণত ইন্ডিয়ান হান্ডি বিফ। মাটির পাতিলে মাংস সুন্দরভাবে রান্না করা হচ্ছে, একদম সব কিছু একসঙ্গে দিয়ে আমরা হান্ডি বিফটা রান্না করব। তার পাশাপাশি থাকতেছে চিকেন ফ্রাই, আরও আছে পোলাও, কলিজা দিয়ে সবজি এবং সালাদ। এই সময় এখন আমরা চিকেনটা ম্যারিনেট করে রাখার পাশাপাশি সবজিগুলো কেটে নিলাম এবং সুন্দরভাবে চিকেনগুলো ম্যারিনেটের জন্য মাখিয়ে নিচ্ছি। সবজিতে আমরা গাজর, আলু সব কিছু সুন্দরভাবে কেটে নিচ্ছি এবং এখন হান্ডি বিফের জন্য পেঁয়াজ, মরিচ, লবণ, তেল, মশলা সব কিছু খুব সুন্দরভাবে মাটির পাতিলে দিয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে নেব। হান্ডি বিফ করতে হলে খেয়াল রাখতে হবে যে আমরা পাতিলে সব মশলা একবারে দিব, কোনো নাড়াচাড়া করব না এবং যথেষ্ট পরিমাণ আদা রসুন বাটা দিতে হবে। এই যে পাতিলে আমরা মাংস নিয়ে নিছি, এখন সব কিছু সুন্দরভাবে মিক্সড করে নিব। সাথে সব ধরনের মশলাও দিয়ে নিচ্ছি, তেজপাতা দিচ্ছি, ঝাল, লবণ, আদার্স মশলা সব কিছু একবারে দিতে হবে, কারণ আমরা পাতিলের মুখটা অফ করে দিব, পরবর্তীতে দেওয়ার কোনো অপশন নাই। এখন মাংস সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। যথেষ্ট পরিমাণ তেল দিতে হবে এবং পাতিলের চারপাশে তেল দিয়ে মেখে নিতে হবে। কিছু আলুর টুকরা এবং পুরা রসুন আমরা দিব যাতে টেস্টটা বাড়ে, বিফ হান্ডিটা যাতে মজাদার হয়। সাথে আমরা কিছু মরিচও দিয়ে দিচ্ছি। এই যে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পাশাপাশি আমাদের সবজিও কাটা কমপ্লিট, কলিজাও কমপ্লিট। কলিজা দিয়ে এখন সবজি রান্নাটা পাশাপাশি করে নিব। আর এখন মাটির চুলাতে আমরা বিফ হান্ডিটা উঠাই দিছি। এই যে মুখটা আটা দিয়ে অফ করে দিছি, কোনোভাবে বাহির থেকে কোনো বাতাস যেতে পারবে না, বের হতে পারবে না, আটকাই দিছি। একবারে আমরা রান্না করব। সাথে সাথে পোলাওটা উঠাই দিলাম। এই যে আমাদের বিফ হান্ডিটা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো যে আসলে বিফ হান্ডিটা কেমন হয়েছে এবং টেস্টটা কেমন হবে।
অনেক মজাদার হয়েছিল। আপনারা বাসায় ট্রাই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। পাশাপাশি আমরা এখন চিকেন ফ্রাই করার জন্য ময়দা, বেসন সব রেডি করে নিচ্ছি। ভালোভাবে চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি এবং তেলটা গরম করতে দিছি। এভাবে আস্তে আস্তে সবগুলো চিকেন কমপ্লিট করে নিলাম। পাশাপাশি পোলাও হয়ে গেছে। এই যে আমাদের হান্ডিটা খুবই মজাদার হয়েছিল, অনেক টেস্টি। আপনারাও বাসায় ট্রাই করবেন সব ধরনের রেসিপিগুলো, আশা করি ভালো লাগবে। যথেষ্ট পরিমাণ স্বাদ ছিল, সব ধরনের মশলা, লবণ, ঝাল পারফেক্ট ছিল। আর এখন একটু ফিরনি রান্না করে নিচ্ছি। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন এবং আমার পেজ পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।